যেমন জাপান থেকে শুরু করে কোরিয়া থেকে শুরু করে কেউ বাকি নেই এই রিকোয়েস্টের মধ্যে, সবাই আছে। কিন্তু আমরা যেহেতু বাংলায় প্রবলেম বেশি, কারণ বাংলা নদীমাতৃকার দেশ, ঝড় জল লেগেই থাকে, তারপরে বন্যা, ডিবিসির জল ছাড়ার প্রবলেম আছে, ওদিকে নানা রকম উৎসব থাকে, আমাদের এখানে যত উৎসব হয়, এবং একদল লোক লোক আছে কুচক্রী যারা দাঙ্গা করে সারাক্ষণ। সুতরাং এই সমস্ত ঘটনার জন্য আমরা যাবার চেষ্টা করলেও এমনকি দিল্লিও পর্যন্ত আমার যাওয়া হয় না। তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মনে করবেন যে তিনশো পঁয়ষট্টি দিনই কখনো আমায় কলকাতায় থাকতে হয়, হয়তো মাঝে চার পাঁচটা দিন কখনো কখনো দিল্লি গেলেও দুদিনের জন্য গেলাম চলে এলাম, বছরে একবার, এরকম হয়। তো যাই হোক, আমরা লাস্ট বিদেশে গিয়েছিলাম দু হাজার চব্বিশে, এবং এটা চব্বিশে না দু হাজার তেইশে। আর এই সফরটাও খুবই ছোট্ট, যাতায়াতের দুটো দিন ফুল রাখবে, একদিন সানডে আছে, বাদ বাকি চার দিন মাত্র আমাদের প্রোগ্রাম। চার দিনের মধ্যে আমাদের ইন্ডিয়ান এম্বাসির প্রোগ্রাম আছে ডিটেলস, আমাদের বিজনেস মিটিং আছে, চব্বিশ তারিখে আমাদের ইন্ডিয়া হাই কমিশনের প্রোগ্রাম আছে, পঁচিশ তারিখে আমাদের বিজিবিএস এর প্রোগ্রাম আছে, ছাব্বিশ তারিখে আমাদের জি টু জি প্রোগ্রাম আছে, আর সাতাশ তারিখে আমাদের অক্সফোর্ডে প্রোগ্রাম আছে, এবং আঠাশ তারিখে আমরা ওখান থেকে ব্যাক করে চলে আসবো, কারণ সামনে ঈদও আছে, তারপরে আবার বাসন্তী পুজোও আছে। সুতরাং আমাকে এই সময়টা আর একটা দেশে আমাদের যাওয়ার ইনভিটেশন ছিল, কিন্তু আমরা সেটাকে ক্যান্সেল করেছি, কারণ যেহেতু ঈদ এবং বাসন্তী পুজো আছে বলে। আমরা সবসময় টাচে থাকি এখানকার অফিসারদের সাথে। আমার সাথে চিফ সেক্রেটারি যাচ্ছেন বলে আমরা, যদিও আমাদের ফোন অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে if anything required, কোনো কিছু প্রয়োজন হলে। তা সত্ত্বেও আমি মনে করি যে কয়েকজন অফিসারকে আমি স্পেসিফিক একটা টাস্ক ফোর্স তৈরি করে দিয়ে যাচ্ছি, তারা আমাদের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ রাখবে যদি কোনো প্রয়োজন হয়। আশা করি প্রয়োজন হবে না, তা সত্ত্বেও অফিসারদের মধ্যে আছে বিবেক কুমার, প্রভাত মিশ্র, নন্দিনী চক্রবর্তী, পুলিশদের মধ্যে আছে রাজীব কুমার এবং মনোজ ভার্মা। এরা টোটালটাই যদি কখনো রেগুলার বসবে, মনিটরিং করবে, জেলাগুলোকে দেখে রাখবে, ব্লকগুলোকে দেখে রাখবে, কোথাও ঝড় জল হলেও দেখে রাখবে, কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলবে, ল অ্যান্ড অর্ডারও পুলিশ দেখে রাখবে, কনসার্ন ডিপার্টমেন্টের সাথেও কথা বলবে। যাবার আগে সিএস নিজে আজকে ডিএমএসপিদের নিয়ে একটা মিটিংও করছেন, তাদের সমস্ত অ্যালার্ট করা হবে। আর মন্ত্রীদের পক্ষ থেকেও আমি মনে করি চার পাঁচজন আমাদের অ্যাবসেন্সে তারা নবান্নে বসবে এবং এই অফিসারদের সাথে যোগাযোগ রেখে কাজ করবেন এবং যদি কোনো প্রবলেম হয় তারা আমাদের সাথে কোঅর্ডিনেশন করবে, নিজেরা সিদ্ধান্ত না নিয়ে। তার মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, সুজিত বোস, অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম, এই পাঁচজনের ওপরেও একটা টাস্ক ফোর্স জিওএম তৈরি করে দিয়ে গেলাম, যারা আমাদের সাথে যোগাযোগ রেখে, অফিসারদের সাথে যোগাযোগ রেখে নবান্নে কন্টিনিউয়াস বসে কাজকর্ম করবে। আমার সিএমও থেকেও সৌম্যরা আছে সব এখানে, তাছাড়াও ওষুধ দপ্তরের সব অফিসাররা শান্তনু থেকে শুরু করে আছে, তারাও যোগাযোগ রাখবে যে কোনো কাজকর্মে। আর দলের ব্যাপারটা আপনারা জানেন, সুব্রত বক্সি আছে এবং অভিষেক ব্যানার্জি আছে, তাদের সাথে আরো অন্যান্যরা আছে, তারা দেখে রাখবে। এটা একটা ভাগ করে দিয়ে যাচ্ছি এই কারণে, কারণ অনেক সময় অনেক প্রবলেম হয় তো তখন কে কার সাথে যোগাযোগ করবে এই ব্যাপারটা একটা ম্যাটার হয়, সেই জন্যে এটা আমাদের করে দেওয়া। যদিও তাদের যে কোনো প্রয়োজনে তারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং যোগাযোগ করবে, সিদ্ধান্ত নেবে। কোনো রকম কোনো পলিসি ডিসিশন নিতে গেলে বা কোনো রকম ঘটনা ঘটলে তারা আমাদের সাথে নিত্য নৈমিত্তিক যোগাযোগ রাখবে। যার জন্য সিএসএর আমার ফোনটাকে আমরা রোমিং করে নিচ্ছি। বাট আশা করব যে আননেসেসারিলি তারা আমাদের টাইমের সাথে ওদের টাইমে পাঁচ সাড়ে পাঁচ ঘন্টা ডিফারেন্স আছে, কেউ ডিস্টার্ব করবে না। বাট যদি প্রয়োজন হয় তারা নিশ্চয়ই এমার্জেন্সি কল করতে পারে, এমার্জেন্সি মেসেজ তারা দিতে পারে, এটা বলে দেওয়া হচ্ছে।